আজ আমি যখন রাত 12টার সময় ধ্যানে বসবো, তোমার স্ত্রীকে আমার কাছে পাঠাও, আমি তাকে আশীর্বাদ করব। যখনই বলেছে আমি আশীর্বাদ করব, তখন দুর্যোধন আনন্দে গদগদ হয়ে স্ত্রীর কাছে যাচ্ছে। স্ত্রীর নাম কি? না ভানুমতি। ছুটতে ছুটতে চলছে ভানুমতি, ও ভানুমতি। যখনই ভানুমতি ভানুমতি বলে ডাকছে, তখন স্ত্রী বলছে অসময় স্বামী আমাকে ডাকছে কেন? ছুটতে ছুটতে চলছে, কি হয়েছে স্বামী, কি হয়েছে জানো? দাদু বলেছে আজ রাত 12টার সময় তোমার ওই দাদুর ঘরে যেতে। যখনই বলেছে রাত 12টার সময়, ভানুমতি বলছে কি বললে? আমি রাত 12টার সময় তোমার দাদুর ঘরে যাব? তোমার দাদু বিয়ে করেনি, সংসার করেনি, আর আমি তোমার বধূ, আর আমি তার ঘরে যাব পরপুরুষের? আমি যাব না। তোমার যদি যেতে হয় তুমি যাও। এই কথাটা কে কে জানে যে পিতামহ ভীষ্ম আজ আশীর্বাদ করবে? ভানুমতি জানে, দুর্যোধন জানে, আর একজনকে জানে না, ভগবান শ্রীকৃষ্ণ। ভাবছে এই সুযোগটা তাহলে হাতছাড়া করা যাবে না। ছুটতে ছুটতে চলছে সেই দ্রৌপদীর কাছে। সখী সখী বলে কাকে ডাকতো? না দ্রৌপদীকে। আর সখা বলে কৃষ্ণকে সখা বলে ডাকতো দ্রৌপদী। দ্রৌপদী আমার পঞ্চস্বামীর পায়ের কাছে শয়নে আছে, আর এদিকে কৃষ্ণ সখী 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 বলে ডাকছে। যখনই সখী সখী বলে ডাকছে, অমনি দ্রৌপদী ওই পঞ্চস্বামীর চরণ থেকে ছুটতে ছুটতে চলছে গোবিন্দের কাছে। আমি আপনারা যেতে পারবো? এই সাধারণ ঘরের বৌমারা কেউ যদি রাত 12টার সময় এক পরপুরুষ এসে তোমাকে ডাকে, তুমি যেতে পারবে? আমরা পারবো না। দ্রৌপদীর মধ্যে যে তত্ত্ব আছে, যে তত্ত্ব জ্ঞান আছে, আমি বা আপনাদের মতো সে তত্ত্ব জ্ঞান নাই। যখনই সখী সখী বলে ডেকেছেন, অমনি দ্রৌপদী ছুটতে ছুটতে চলছে গোবিন্দের কাছে। ছুটে এসে বলছে, সখা
সখা সখা ওহে
তুমি কেন এসেছো? তুমি ঘুমাওনি? এত রাত হয়ে গেছে। গোবিন্দ মা সঙ্গে সঙ্গে ভানুমতির হাতটা ধরেছে, ধরে বলছে চলো আমার সঙ্গে। কোথায় যাবে? না দাদুর কাছে। আজ তুমি তোমার হয়ে যাবে না, তুমি হবে ভানুমতি, আর তোমার ঘোমটাটা মাথার উপরে নিয়ে নাও। হাত ধরে দুজন মিলে চলছে। যেতে যেতে ও রাধারানীর দ্রৌপদীর ওই জুতো খটখট খটখট করে আওয়াজ হচ্ছে। তখন গোবিন্দ বলছে, সখী তোমার এই জুতো দুটো খুলে দাও। কেন? তোমার এই জুতোর আওয়াজে দাদুর ঘুম ভেঙে যেতে পারে, তাই তুমি জুতো দুটো খুলে দাও। গোবিন্দ যেই না বলেছে জুতো দুটো খুলে দাও, দ্রৌপদী বলছে ঠিক আছে আমি দিয়ে জুতো দুটো খুলে দিচ্ছি, কিন্তু আমি এই জুতো খুললাম আর তোমাকে বলছি এই জুতো যেন পাহারা রেখো। যখনই বলেছে পাহারাই রেখো, গোবিন্দ চমকে উঠেছে, কি আমি জুতো পাহারাই রাখবো? এ কেমন ভক্ত যে আমার জুতো পাহারাই রাখতে বলছে। ঠিক আছে আমি আজ দেখবো এ কেমন ভক্ত। দ্রৌপদী জুতোটা খুলেছে, একটু আড়াল হয়েছে, গোবিন্দ আমার সেই জুতোখানা বুকে জড়াইয়ে ধরে যেই ধরেছে ওই জুতোর ধুলা এই বুকে এসে পড়েছে। তখন নয়ন থেকে ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। যে ভগবানের আগে প্রেম ছিল না, যে ভগবান কোনোদিন কাঁদেনি, কাঁদতে পারতো না, সে ভগবানের চরণ থেকে ঝরঝর করে জল পড়ছে। কেন না কৃষ্ণ ভক্ত এমনই হওয়া উচিত। আর ওই যখনই কৃষ্ণ কাঁদছে, দ্রৌপদী ছুটতে ছুটতে এসে বলছে, সখা তুমি কাঁদছো কেন? আর তুমি আমার জুতো তুমি বুকে জড়ায় ধরেছো কেন? তুমি চোরি, তুমি চুরি করেছো, তুমি চোর। গোবিন্দ বলছে আমি চোর, আমি চুরি করেছি? হ্যাঁ তুমি চুরি করেছো। কেন? না তুমি আমার না বলে নিয়েছো, তাই তুমি চুরি করেছো। আমাকে বললে আমি কি দিতাম না? তুমি চুরি করলে কেন? গোবিন্দ বলছে, দ্রৌপদী আমি যদি তোমাকে বলতাম তোমার জুতোখানা আমাকে দাও, তুমি কি দিতে? দ্রৌপদী হেসে বলছে, গোবিন্দ আমি অগ্নিকন্যা, আমি যেদিন অগ্নি থেকে জন্ম নিয়েছি, সেদিন এই যেদিন এই পৃথিবীতে এসেছি, সেদিন আমার বলিতে যা কিছু ছিল আমি তো সবই তোমার চরণে দিয়ে দিয়েছি।
আমি তো তোমার চরণে দিয়ে দিয়েছি। হে হে গো মা, হে বিপদে ভঞ্জন মধুসূদন, আমি তো আমার বলিতে কিছু রাখি নাই, যা কিছু সব আমার জীবন যৌবন মনোপ্রাণ সবই ওই চরণে সঙ্গে দিয়েছি।
যদি আমার দেহ মনোপ্রাণ তোমার হয়ে যায় তাহলে এই জুতোখানা তোমার, তুমি চুরি করলে কেন? বলছে ঠিক আছে আমি চুরি করেছি, তুমি এবারে যাও। রাধারানী দ্রৌপদী গিয়েছে আর ওই গোবিন্দ আমার সেই জুতোখানা জড়ায় ধরে কাঁদছে।